শাকের ভিডিও দেখার সঙ্গে সঙ্গে অনেকেই আছে ভিডিওটা ধাক্কা দিয়ে চলে যাবে। আমি বলবো ভিডিওটা দেখুন, কে জানে আপনার ভালো লাগতেও পারে। আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করেছি কচুর শাক। প্রথমে আমি একটি কড়াইয়ের মধ্যে এক কাপ পানি দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ লবণ, দিয়ে একটু এভাবে মিশিয়ে তারপরে দিয়ে দিয়েছি কচুর শাক। কচুর শাকটা আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর একটা একটা করে আমি ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়েছি। তারপরে এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দেবো। তারপরে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু একটু বেশিই দিতে হবে, ঝাল ঝাল হলে যে কোনো শাকই খেতে কিন্তু মজা হয়। আর কচুর শাকটা কিন্তু অনেক কিছুর সঙ্গে রান্না করা যায়, কিন্তু আজকে আমি রান্না করেছি বড়ি দিয়ে, কালাই ডালের বড়ি দিয়ে। এটাও খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এখন দিয়ে দিলাম জিরে, লং আর একটু আদা বাটা দিয়ে আমি শাকটা নামিয়ে রেখে এখানে আমি কালাই ডালের বড়ি নিয়েছি পাঁচ পিস। এই বড়িটাকে আমি খুব ভালো করে মচমচা করে ভেজে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে সেই কড়াইটার মধ্যে আবারও দিয়ে দিলাম একটু বেশ মানে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম একটা পুরোটাই রসুন থেতো করে রেখেছিলাম আমি, দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ, দুই থেকে তিনটা শুকনো মরিচ দিয়ে একটু সেন্ট হবে ভালো সেজন্য। আর এখানে আমি কোনো জিরে ফোড়ন দেবো না, কারণ আমি জিরেটা বেটে দিয়েছি। যেটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে শাকটা ঢেলে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি সেই যে বড়িটা ভেজে উঠিয়ে রাখলাম সেই বড়িটা কিন্তু গুঁড়ো করে রেখেছি, সেই গুঁড়ো করা বড়িটা ছিটিয়ে দেবো। বড়িটা ছিটিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আমার মজাদার শাকটা রেডি হয়ে যাবে। আর এটা এই শাকটা কিন্তু এভাবে রান্না করলে ভীষণ মজা হয় খেতে, আর একদমই মুখ চুলকাবে না। আপনারা ট্রাই করতে পারেন। আর যারা একদম শাক পছন্দ করেন না তাদেরকে তো আমি বলবো এভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন, তাহলেই কিন্তু আপনি শাকটা মানে এতটাই মজা হয় খেতে যে আপনার মুখে লেগে থাকবে, আপনাকে বারবার খেতে ইচ্ছা করবে। তো আজকের মতো এ পর্যন্তই। আমার লোভনীয় শাকটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ মজা, আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।